তাদের বাপের মহব্বতে পাগল থাকে সন্তানের মহব্বতে পাগল থাকে ভাইয়ের মহব্বতে পাগল থাকে বিবির মহব্বতে পাগল থাকে আর আপনার কিনা বন্ধু বান্ধব নিয়ে পাগল থাকে অট্টালিকা ঘর বাড়িকে নিয়ে পাগল হয়ে থাকে সঞ্চিত মালের ওপরে ব্যাঙ্ক ব্যালেন্সেরকে নিয়ে পাগল হয়ে থাকে আর যদি তারা তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে আনন্দে আত্মহারা হয়ে থাকে আর ওই সময় তাদের দিল থেকে তিনজনের মহব্বত যদি বের হয়ে যায় কিংবা কম হয়ে যায় তুলনামূলক আটটা জিনিসের মহব্বত বেশি তিনটে জিনিসের মহব্বত কম একটা হলো আল্লাহর মহব্বত দুই হলো রসুলের মহব্বত আর তিন হলো এই জিহাদিন ফি সাবেলে আল্লাহর রাস্তায় জিহাদ করার মহব্বত এই তিনটে জিনিসের মহব্বত যদি কমে যায় আল্লাহ বলছেন ফাতার আব্বাসু ফাতার আব্বাসু অপেক্ষা করো হাতা আল্লাহ আল্লাহু বিআমরিহি ওয়া আল্লাহ লা ইহদিল এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম পৌঁছেছে আল্লাহ কোনদিন ফাসেকদেরকে হেদায়েতের রাস্তা দেন না জি ভাই বলেন যতটি লোক বসে আছেন মনে মনে বলেন এই গাজীনগর মহাদেবনগর অত্র এলাকাতে কিছু না হলো দশ থেকে পনেরো হাজার পপুলেশন আছে মসজিদে হাজার আছে বলেন হজরের নামাজে হাজার আছে টোটাল এলাকা সবটি মসজিদকে যদি এক জায়গায় জমা হয় গড় হাজরি পাঁচশো হবে পনেরো হাজারে পাঁচশো মেয়েগুলোকে ছাড়লাম তারা বাড়িতে পরে তাহলে আমাদের অবস্থা কি হবে এবার বলেন খাতা কলম নিয়ে আপনি আমি অঙ্ক করি খাতা কলম নিয়ে আপনি আমি অঙ্ক করি কারো কাছে যাব না কোনো মাস্টারের কাছে যাব না যেমন দোকানের হিসাব করছি এমনি হিসাব করি আমরা আল্লাহর কাছ থেকে কত দূর সরে গেছি আর রসুলকে তো মাখে রাখতে রাজি নয় চেঁচে ফেলে দিয়েছি না আছে আমার কাছে আল্লাহ না আছে রসুল ভাইরা আমার আমরা দুইজনকে বের করে দিয়েছি এরপরে যদি বলেন দিন ইসলাম গাজীনগরে যদি একটা বিয়ের মহফিলে যায় নগরে যদি কোনো একটা বিয়েবাড়িতে আমি পৌঁছে যাই আপনি পৌঁছে যান কাগজ কলম নিয়ে বিয়েবাড়িতে ঢুকবেন দুইজন ছেলে মেয়ে দেখা থেকে নিয়ে একবারে বিয়ে কমপ্লিট হওয়া পর্যন্ত ইসলাম খুঁজে পাওয়া যাবে না দূরবীন দিয়েও দেখা যাবে না শুধুই যাব কবুল ছাড়া প্রথমে যাদের দেখার দরকার নাই বন্ধু বান্ধব বউ দেখতে যাবে ইসলামের মধ্যে হলো না তারপরে হলো বিয়ের দিন তারপরে নিত্য নতুন দুনিয়ার যত রকম রং তামাশা আছে ক্যামেরা ছবি এই করতে করতে বিয়ে হয়ে গেল গোটা বিয়ের অনুষ্ঠান টাই ইসলাম পাওয়া গেল না এরপরে বলেন এদেরকে মারবে না কাদেরকে মারবে এদের লুট হবে না কাদের মাললুট হবে এরা আল্লাহর ঘরকা না ঘাটকা না এরা আল্লাহর না এরা মূর্তির নয় না এরা ইহুদি নয় নাসারাও নয় কোনো জাতি বোঝা যেছে না আল্লাহর খাতাতে এদের হাজিরি নাই ইহুদির খাতাতে হাজিরি নাই নাসারার খাতাতে খাতা আরাফাতে হাজিরি নাই আজকের মুসলমান এমন অবস্থায় চলছে চলা ফিরা ওঠা বসা বিয়ে সাদি ইসলামে পাওয়া যাচ্ছে না তারপরে ইহুদি না সারার থেকেও নিচে চলে গেছে আর ইস জামানাকে লোক এতনা নিচে নামে নিচে নেমে গেছে নিচে উতরা হ্যাঁ কে ইহুদি ভি সরমাতে হ্যাঁ মুহে দাওয়া করতে हैं के है हम मुसलमान मुंह में मुंह में दवा करते हैं के है हम मुसलमान जिसको देखकर शरमाते हैं इहुदीन जी भाई रास्ता एक गाड़ी दाड़ी बॉडी टाइम এরোপ্লেনের প্লেনের মতন গাড়ির বডি টায়ারে প্লেনের মতো চারটা চাকা আছে ট্রাক্টারের দুটো ডানা আছে হেলিকপ্টারের পাখা আছে আর ভিতরটা বাসের মতো গাড়িটার নাম কি গাড়িটার নাম কি কলমে খাতাতে নাম আব্দুল সালাম আবুল কালাম জহিরুল ইসলাম ফখরুল ইসলাম কলম খাতাতে আধার কার্ডে নাম পোশাকে ইহুদি চেহারাতে না সারা বার্তাতে হিন্দু বিয়ে ফেরা এগুলো দেখে মনে হয়েছে ডোমচামারের কোন জাতি কোন জাতি যারা পৃথিবী যদি চাই যে মুসলমানদের উপকার করে দিব এক চুল পারবে না সারা পৃথিবী যদি চাই মুসলমানদের ক্ষতি করবো এক তিল পারবে না যদি আল্লাহ এদের উপরে রাজি থাকে এদের ক্ষতি কেউ করতে পারবে না আর আল্লাহ যদি নারাজ থাকে উপকার করে দেবো কেউ যদি মনে করে পারবে না ধ্বংস আল্লাহ করবে জি আজকে ভারতবর্ষে যতগুলো মন্ত্রী আছে সব মন্ত্রীগুলোর নাম লেখেন মমতার নাম লেখেন প্রধানমন্ত্রীর নাম লেখেন গৃহমন্ত্রীর নাম লেখেন যোগীর নাম লেখেন লিখতে লিখতে একটা বড় লিস্ট বানান যারা বসেছিল সংসদে অফ বিল পাশ করার জন্যে সমস্ত এমপিগুলোর নাম লেখেন যারা বিপক্ষে গেছে তাদের নাম লেখেন যারা পক্ষে গেছে তাদের নাম লেখেন যে একটা করে আঙুল দেন একটা করে আঙুল দেন প্রধানমন্ত্রী থেকে নিয়ে নরেন্দ্র মোদী মুসলমানকে দেখতে পারে না প্রমুক পারে না পারে না পারে না কিছুই যাই আসে না সব খাতাটাকে ছুঁড়ে ফেলে দেন আপনি আঙ্গুল দেন আল্লাহ রেখে আল্লাহ লেখেন একটা কাগজে আঙ্গুল দিয়ে বলেন একবার বুকে হাত দিয়ে আল্লা রাজি আছে আল্লাহ রাজি আছে যদি রাজি আছে তো আপনি বলেন হ্যাঁ রাজি আছে আমাদের চলা ফিরা উঠা বসাতে আল্লাহ নিজে নারাজ হয়ে গেছে আমাদের উপরে

তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাম আব্দুল্লাহ আব্দুল্লাহর বাপ নাম আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ দাদার নাম আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব তিনি কাবা ঘরের সেবা করতেন কাবা ঘরের ঝাড়ুবাড়িদারি করতেন আব্দুল মোতালিবের খাওয়ার ব্যবস্থা ছিল কয়েকটা উঁটকে নিয়ে এসে চড়িয়ে উটের দুধ নিয়ে সে সংসার চালাতো কিন্তু আব্রাহা বাদশাহ যখন শুনে নিল মক্কাতে একটা কাবা আছে ওই কাবার ঝাড়ুদারি বারদারি করছে তা নাম আব্দুল মোতালিব মানুষ সেখানে যেছে ভিড় করে সেখানে তপ করছে সেখানে আনন্দ করছে সেখানে দোয়া করছে বাদশাহ বলল আমি একটা কাবা করব তোরা আমার কাবাতে চলে আই আব্দুল মোতাল্লেবের কাবাকে ছেড়ে দেয় তাও মানুষ তো এদিকে আসতে লাগলো ওর দিকে কেউ যায় না ওকে কেউ গুরুত্ব দেয় না এখন বাদশাহ বললো চল ওইটাকে ভেঙে ফেলে দিব ও আর কিছু রাখবো না আবরাহা হস্তি বাহিনী নিয়ে আজির হলো হাতির ওপরে সৈন্য সে নিজের হাতির ওপরে এলো এসে আরাফাত ময়দানকে পার করে মুসদালাফা পার হওয়া মিনা মুসদালাফার বর্ডারে ওই জায়গাতে এসে হস্তি বাহিনীগুলোকে নিয়ে অবস্থান করছিল আর আব্দুল মোতাল্লেবকে যখন দেখলে ওর গোড়াকে কেড়ে নিল কেড়ে নিয়ে বলছে তুই খুব কাবা পেগেছিস গেছিস দাঁড়া তোর ব্যবস্থা করছি আব্দুল মোতাল্লেব বলল ভাই হে এ বাসা তুমি আমার উঁট গুলো দিয়ে দাও কাছে আমি যাবো না যাও তুমি কাবার কাছে যার কাবা সে দেখে নেবে এখানে কোনো আমাদের অসুবিধা নাই এই যেই কথা বলা সাউন্ডগুলো ছেড়ে দিল আব্দুল মোতাল্লেব করলো কি নিজের আটটা ব্যাটা বৌমা আটটা ব্যাটা বৌমাকে নিয়ে কাবার মানে মক্কার এক প্রান্তে চলে গেল মাঠের ধারে তাবুঘেরে বাস করতে লাগলো এবার আব্রাহাবাস আনন্দ পেয়ে গেল কাবা ভেঙে গুড়িয়ে দেব আমার কাবা লোক আসবে আল্লাহ তাবারকালা বলছেন আলাম তারা কায়ফা ফায়লা রব্বুকা বিয়াসা বিলফিল ফিল তোমরা কি দেখো আল্লাহ তাবার আকবা তালা হস্তি বাহিনীর সঙ্গে কি করেছিল কাবা বি আলম তারা কায়ফা ফালা রব্বুকা বিয়াসা বিল ফিল আলমিয়াজ আল কায়দা হুম ফি তদিল ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল সেখানে আবাবিল পাখি পাঠিয়ে দিল কুলুম মিলিটারি লাগলো না কোনো আর্মি লাগলো না গুলি লাগলো না বন্দুক লাগলো না লাগলো না তাদেরকে কোনো আব অস্ত্র আবাবিল পাখি এলো আর প্রত্যেকটা আবাবিল পাখি একটা ছোট টিকিয়ার বাগরা যাকে বলেন চড়ুই পাখির মতো আর তার তিনটে কাঁকর এগুলো পাথর বলা যাবে না কাঁকর বলতে হবে ঠোঁটে একটা দুই পায়ে দুটা এই বাদশার মাথায় যখন ফেলছে সৈন্যর মাথায় ফেলছে এক একটা পাথর হাতি সৈন্যকে ভেদ করে কাজা লাইম ফাজুম যেমন গরু ভেঁসকে খাওয়াই ভুঁসি ওই রকম ভুঁসি হয়ে গেছে আর একটা পাথর সত্তর ফুট মাটির নিচে চলে যেছে ক্ষমতা ছিল আল্লাহ সেই আল্লাহ আজও আছে ভোটে ইলেকশন আল্লাহ চেঞ্জ হয়নি ওই আল্লাহর ক্ষমতা আজও রয়েছে আল্লাহ ওই রকম আজও বানাতে পারবে আল্লাহর মালে হাত দিয়েছে এ বেঈমানকে আল্লাহ আবাবিল ধ্বংস করবে আপনাকে আমাকে লাগবে না বেঈমানকে আল্লাহ দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবে তবে জেনে নেন ইতিহাস আমাদের কাছে আছে ঘটনা বলে নতুন নয় কিন্তু আব্দুল মুতালিবের কানেকশনটা ছিল আল্লাহর সাথে আব্দুল মুতাল্লি বলে দিল আল্লাহ আমি জয়দিন ছিল তোমার ঘরে আমি ঝাড়ো বারদারি করেছি হেফাজত করার দায়িত্ব তো তোমার মালিক সব মান গেল তুমি তোমার ঘরের হেফাজত একবার হাত তুলে আল্লাহকে বলে দেবে আল্লাহ এতদিন তোমার সম্পত্তিগুলোকে আমরা ঘেরে রেখেছিলাম এখন আব্রাহা ঢুকে গেছে মা তুমি এক কাজ করো তোমার সম্পত্তিকে তুমি হেফাজত করো আরেকবার আবাবিল পাঠাও আর একবার দেখব আব্রাহার ধ্বংস ইতিহাস আমাদের কাছে আছে আল্লাহ আমাদের ওপরে নারা এর থেকে আর কি বলবো আল্লাহ আমাদের কাছ থেকে চলে গেছে নাই দিলে নাই মনে নাই মহব্বতে নাই আল্লাহ নবী বলছেন দশটা ওষুধ করতে করতে বলছি মাছ লোকাম তোমাকে হুঁশিয়ারি দিছি ভালো করে শোনো ইচ্ছা করে সব জ্ঞানে টন টনে জ্ঞান আছে রকম অবস্থায় ইচ্ছাকে তো এক কত ফরজ নামাজ ছেড়ে দিও না তাত্রান্না সলাতা মাক্তুবাতান মুতা আম্মিদান ইচ্ছা করে একক তো ফরজ নামাজ ছেড়ে দিও না মান্তারা কলা তামাক্তু বাতান মোতামিদান ফাকাত বাড়ি মিনহু যদি এই মুসলমান ইচ্ছা করে জ্ঞান বসত একক তো ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহর সাথে তার সম্পর্ক শেষ হয়ে যায় আল্লাহর যে দায়িত্ব ছিল বান্দার ওপরে আল্লাহ সেটা হাত গুটিয়ে নেয় এখন সারা পৃথিবী লোক বলছে গাজনগরের লোক মুসলমান বর্ধমানের লোক মুসলমান আধার কার্ড বলছে মুসলমান ভোটার কার্ড বলছে মুসলমান ভোটার লিস্টে আমার নাম মুসলমান পাসপোর্টে নেকা আছে মুসলমান আর আসমানওয়ালা আসমান থেকে বসে বসে বলছে মুসলমান ল এই এরা বেমা ঠিক জায়গাতে লিকটা মারতে হবে ঠিক জায়গাতে যদি আপনার আমার হাত পরে গাড়ির পাম্প কেনে থাকছে না চাকে মিস্ত্রিকে বলছি গাড়ির পাম্প কেন থাকছে না লিক আছে থাকবে কেন ঠিক জায়গায় যখন মিস্ত্রির হাত পরবে স্যালুশন করবে পট্টি লেগে যাবে হাওয়া থাকবে গাড়ি চলবে আজ মুসলমানদের এই অবস্থাটা কেন জি মুসলমানদের অবস্থাটা কেন কসাইখানায় একটা খাসিকে উল্টা করে ঝুলিয়ে দিয়েছে সব আছে আর দু তিনটে খাসি খুঁটিতে বাঁধা আছে ওকে পৌঁছিয়ে দেওয়া আছে ঠিক জায়গায় দশ মিনিট পর দশ বিশ মিনিটের মধ্যে রকম হবে ওদের এমন সময় একজন হন্ত দন্ত করে নিয়ে এসে বলছে দোকানদারকে সফিকুল ভাই চল্লিশ কেজি মাংস হবে আমার হঠাৎ বাড়িতে একটা কুটুম এসে যাচ্ছে চল্লিশ কেজি লাগবে একটা অনুষ্ঠান হবে এখনই হঠাৎ লাগবে তো শফিকুল ওই তিনটে দিকে চাকরি বলছে হয়ে যাবে হয়ে যাবে তখন দুটা ছাগলে আমের পাতা খাওয়ার লেগে আর ওই আপনার কিনা কাঁঠালের পাতা খাওয়া লেগে গোঁতা গুঁতি লেগেছে ওকে মারছে ওকে ঘোড়া মারছে এই পাতা আমি খাবো বলছে আমি খাবো আর কসাই ছুরি ধার দিচ্ছে হয়ে যাবে পঁয়ত্রিশ কেজি করে দিচ্ছি আমাদের অবস্থা তাই বাড়ি ঘর আর ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা ছুটছি আর পেছনে আর সে ছুরি ধার করছে আর বারো দিন তুই ছুটে করবি কি ঘরে কোন সুখ আছে তোর আল্লাহ তাবারাক ওয়া বলছেন আল্লাহর নবী বলছেন ওয়ায়্যাকা ওয়াল মাসিয়া ফাইন্ন বিল মাসিয়াতিন হালুন সাকাতুল্লাহ একবার মিলি এলেন গাজী নগরের লোক যে কয়টা বসে আছেন বাকি কটা তো চলে গেল ওয়ায়্যাকা ওয়াল মাসিয়া ফাইন্ন বিল মাসিয়াতিন হাল্ল শাকাতুল্লাঘে নবী বলছেন আমি বলছি রে মা ভুট্টাগুলো মেলা আছে উঠিয়ে নে বেটি বলছে কি হবে আব্বা আমি বলছি বৃষ্টি হবে তখন আমার বেটি বলছে আপনি কি গাইবের খবর জানেন নাকি আমি বেটিকে বলছি মারে রে দিকে তাকিয়ে দেখ কালো মেঘ উঠে গেছে এটা তো গায়েব নয় এটা প্রকাশ হয়ে গেছে সানসান হাওয়া বইছে তাড়াতাড়ি ভুট্টাটা তুলে নে ছোলাটি গহমটি জটি তুলে নে উঠিয়ে নে ঠিক জায়গায় রেখে দে নাইলে ভিজে যাবে নষ্ট হয়ে যাবে তাহলে পূর্ব দিকে কালো মেঘ উঠলে এইটা বলা আমার জন্যে ভুল নয় আল্লান নবী বলছেন উম্মতে রে তোদেরকে কাটবে মারবে তোদেরকে নিয়ে তোদের রক্তেতে হোলি খেলবে তখন আমরা বলছি কি করে হবে আল্লাহ নবী বলছেন যখন তোরা দেখবি গাজীনগরটা গোটাই হলো মুসলমান মহাদেবনগর মুসলমান ধূষিত গ্রাম এই গ্রামগুলোতে মুসলিম বেশি বাস করে যেটা মেন রাজপথ এই রাজপথে প্রকাশে তাস চলবে লুডু চলবে দাবা চলবে মদ পান করবে জেনা ব্যবচার চলবে লুচ্চামি চলবে মানুষ মুখে কাপড় দিয়ে চলে যাবে কেউ অন্যায়ের প্রতিবাদ করবে না আমার আল্লাহ তখন রেগে যাবে আর আল্লাহ রেগে গেলে আল্লাহ আবার একবার তালা ওই এলাকাতে গজব নাজিল করবে ভাইয়ের আমার নিজের টিউ নিজের লিক মারতে হবে আজকে মুসলমান রাস্তাঘাটে চেনা ব্যবচার সুদ জুয়াল লুচামি থেকে নিয়ে আর আপনার মাতাল মদ থেকে নিয়ে সব কাজে মেতে রয়েছে বন্ধুরে এখন আমাদের কাছে আল্লাহর গজব পৌঁছে গেছে